চিড়িয়াখানার হারিয়ে যাওয়া আংটি এবং এক অদ্ভুত ঘটনা। জামিল, অনিমা আর ওমর তিনজন মিলে চিড়িয়াখানায় গিয়েছিলেন। চিড়িয়াখানাটা ছিল রঙিন পাখি, দাপটি সিংহ, দৌড়াতে দৌড়াতে খেলুসি বানর আর অনেক প্রাণীর আড্ডা। তারা সবাই মিলে প্রচুর মজা করেছিল। কিন্তু হঠাৎ একটা সময় অনিমা বুঝতে পারল তার হাতে আর স্বর্ণের আংটিটা নেই। সে তড়িঘড়ি সারা জায়গা খুঁজে বেড়াতে শুরু করল। জামিল আর ওমরও তার সঙ্গে খুঁজতে লাগল, কিন্তু আংটিটা কোথাও পাওয়া যাচ্ছিল না। সবাই মন খারাপ করে চিড়িয়াখানা থেকে বের হয়ে এল। বাড়ি ফিরে অনিমা অনেক কাঁদল। জামিল তাকে সান্ত্বনা দিতে লাগল, চিন্তা করো না, হয়তো কোথাও পড়ে গেছে, আমরা আবার খুঁজে বের করব। কয়েকদিন পর এক আশ্চর্য ঘটনা ঘটল। ওমর খেলতে খেলতে বাগানে একটা গর্ত খুঁড়তে লাগল। হঠাৎ সে চিৎকার করে উঠল, মা, মা, তোমার আংটিটা পেয়েছি! সবাই দৌড়ে গিয়ে দেখল ওমরের হাতে অনিমার হারিয়ে যাওয়া স্বর্ণের আংটিটা। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, আংটিটার সাথে ছোট্ট একটা কীটও আটকে ছিল। ওমর বলল, আমি গর্ত খুঁড়তে খুঁড়তে এটা পেয়েছি। অনিমা খুশিতে আঁতকে উঠল। সে আংটিটা নিয়ে ওমরকে জড়িয়ে ধরল। জামিলও খুশিতে আকাশে উঠে পড়ল। সেদিন রাতে তিনজন মিলে বসে আংটির ঘটনা নিয়ে গল্প করতে লাগল। তারা ভাবল, হয়তো কোনো পাখি আংটিটা নিয়ে গিয়ে বাগানে ফেলে দিয়েছে। এই ঘটনার পর থেকে ওমর আংটিটাকে তার খুব প্রিয় জিনিস বলে মনে করত। আর অনিমা সবসময় মনে রাখত, হারিয়ে যাওয়া জিনিস আবার ফিরে আসতে পারে।